দুর্গাপুজোর প্রাক মুহূর্তে তিন শতাংশ হারে ডিএ এবং ডিআর ঘোষণা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ত্রিপুরার সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটা বড় স্বস্তি দিয়ে মহার্ঘ ভাতা ডিএ এবং ডিআরনেস রিলিফ ডিআর এ তিন শতাংশ বৃদ্ধির ঘোষণা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ত্রিপুরা বিধানসভা অধিবেশনের শেষ দিনে মুখ্যমন্ত্রী বলেন এবারের দুর্গাপুজোয় তিন শতাংশ ডিএ এবং ডিআর সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি উপহার যা পয়লা অক্টোবর দু পঁচিশ থেকে কার্যকর করা হবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন এই লক্ষ্য পূরণে ত্রিপুরা সরকার মোট একশো কোটি টাকা অতিরিক্ত অর্থ ব্যয় করবে আর এই সিদ্ধান্ত ত্রিপুরা জুড়ে হাজার হাজার সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের উপকার সাধন করবে বলে আশা করা হচ্ছে মুখ্যমন্ত্রী আরো কি বলছেন শুনে নেব

আমি যখন মুখ্যমন্ত্রী এবং আমি একটা ঘোষণা দিতে চাই রাজ্য সরকারের এবং যারা পেনশনভোগী তাদের

এবং তাতে করে এক লক্ষ পাঁচ হাজার সাতশো উনচল্লিশ জন কর্মী এবং যারা পেনশনার চুরাশি হাজার তিনশো বিয়াল্লিশ জন সবাই